নমস্কার, ঠাকুরমা স্বামীজির সকল ভক্তকে জানাই সুস্বাগতম। আজ এমন দুইজন সাধুর জীবন কাহিনী পড়ব যা শুনলে বোঝা যাবে অহেতুকী ভক্তি ও অহেতুকী কৃপা কাকে বলে। ভিডিওটি স্কিপ না করে পুরোটি শোনার অনুরোধ রইল। আমি কথা দিচ্ছি, শেষে আপনারও চোখে ভক্তিপূর্ণ অশ্রু আসবে। আসুন তবে ঠাকুরের নাম নিয়ে কাহিনীটি পড়ি। হুগলির প্রত্যন্ত গ্রামে প্রায় ৮০ বছর আগে ঠাকুরের আশ্রমে এই জজ মহারাজ হঠাৎই এসে উপস্থিত হন। আর নির্বাক এই মহারাজ সারা দিনরাত ঠাকুরের মূর্তির সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব রকম জপ ধ্যান পূজা করতেন। কেউ তাকে কখনো বসে থাকতে দেখেনি। শুধুমাত্র রাত্রে মাটিতে সামান্য চট পেতে বিছানা করে রাত্রিটা যাপন করতেন। তার এহেন আচরণের কারণ কেবলমাত্র আশ্রমের প্রধান অনেক চেষ্টা করে জেনেছিলেন। জজ মহারাজের মৃত্যুর পর তিনি আশ্রমের অন্যান্য মহারাজদের কাছে তা বলেন। হুগলিরই কোনো এক গঙ্গা তীরবর্তী গ্রামে থাকত কৃষ্ণ। তার একটি নৌকা ছিল। সারাদিন নৌকা গঙ্গা পারাপার করে তার যত সামান্য আয় হতো, কারণ কৃষ্ণ গঙ্গা পারাপারের কোনো ভাড়া চাইতো না। যে যে যা দিত সে তাই ঠাকুর শ্রী রামকৃষ্ণের কৃপা ভেবে গ্রহণ করত। অনেকেই কিছু দিত না, কৃষ্ণ হাসি মুখে তাদের বিদায় করত। তার যাবতীয় কাজে সে ঠাকুরের কৃপা দেখত আর বলতো, ঠাকুরের ইচ্ছে হলে হবে আর না হলে নয়। সে আর তার স্ত্রী ওই গ্রামের এক ছোট্ট কুঁড়েতে থাকত, আর দুজনেই অভাবের মধ্যেও ঠাকুরের কৃপাই খুঁজে পেত। এহেন কৃষ্ণের স্ত্রী ভীষণ অসুস্থ হলে সে গ্রামের সুদ ব্যবসায়ীর কাছে নিজের কুঁড়ে বন্ধক রেখে স্ত্রীর চিকিৎসার জন্য ধার নিয়েছিল। তার সামর্থ্যের চিকিৎসায় স্ত্রী আর সুস্থ হয়নি। একদিন হঠাৎই মারা গেলে কৃষ্ণ আর বাড়িতে আসতো না শোকে। সে নৌকার ছাউনিতেই থাকা শুরু করলো। সুদ ব্যবসায়ী কৃষ্ণকে টাকা ফেরত নতুবা বাড়ি দিতে বললে সে ঠাকুরের ইচ্ছে বলে কুঁড়ে দিয়ে দিল। ব্যবসায়ী লোভের বশবর্তী হয়ে বললে, যৎসামান্য টাকা এখনও বাকি আছে, সেটা 6 মাসের মধ্যে ফেরত না দিলে নৌকাটাও আমার হয়ে যাবে। কৃষ্ণ বলল, ঠিক আছে, তোমার বাকি টাকা আমি 6 মাসে শোধ করব। ধার শোধ করতে হবে না হলে ঠাকুরের ইচ্ছাতে যে কাজ সে করে চলেছে সেটাও সে আর করতে পারবে না। তাই যারা সামর্থ্য থাকতেও তাকে কিছু না দিয়েই পারাপার হতো, তাদের কাছে সে হাত পেতে দাঁড়াতো আর যা দিত সেটাই নিত। বলতো, এটা না নিলে মহাজন আমার নৌকাটা যে কেড়ে নেবে। এইভাবে সে কিছু অর্থ জমিয়ে একদিন মহাজনের কাছে গিয়ে তার দেনা সুদসহ ফেরত দিয়ে মহাজনী কাগজে মহাজনকে দিয়ে সুদসহ টাকা ফেরত পাইলাম লিখিয়ে কাগজটি নিতে ভুলে গেল। মহাজন অন্য একটি কাগজ তার সামনে দেখিয়ে কাগজটা ছিঁড়ে ফেলে বলল, যা কৃষ্ণ, সব চুকে গেল। কৃষ্ণ ঠাকুরকে মনে মনে কৃতজ্ঞতা জানিয়ে নব উদ্যমে পারাপার করতে লাগলো। মহাজন কৃষ্ণের আসল কাগজটি যত্ন করে তার সিন্ধুকে রেখে কয়েক মাস পরেই লোক পাঠিয়ে টাকা চাইলে কৃষ্ণ আকাশ থেকে পড়ল। সে বুঝল মহাজন এবার তাকে ঠকিয়ে নৌকাটাও নেবে। এক উকিল তার নৌকায় পারাপার করত। সেসব শুনে শহরে আদালতে মহাজনের বিরুদ্ধে প্রতারণার কেস ঠুকে কৃষ্ণকে রক্ষা করতে চাইল। আদালতে জজ সাহেব সব শুনে কৃষ্ণকে বললেন, তোমার কাছে কোনো কাগজপত্র আছে বা সাক্ষী আছে যে তোমাকে মহাজনকে টাকা ফেরত দিতে দেখেছে? কৃষ্ণ বলল, ধর্মাবতার, মহাজন তো আমার ভুলের সুযোগ নিয়ে কাগজটা তার কাছে রেখে দিয়েছে, আর আমার তো ঠাকুর ছাড়া আর কেউ নেই। জজ বললেন, ঠাকুর কোথায় থাকেন? কৃষ্ণ বললেন, ঠাকুর তো আমার সঙ্গেই থাকে। জজ জিজ্ঞাসা করলেন, তাহলে ঠাকুর দেখেছে তো যে তুমি তাকে টাকা ফেরত দিয়েছ? কৃষ্ণ বলছেন, ঠাকুর অবশ্যই দেখেছেন। জজ ঠাকুরের নামে সাক্ষীর পরোয়ানা জারি করে তা দিয়ে আসার নির্দেশ দিয়ে 3 দিন পর আবার শুনানি ধার্য করে দিলেন। কোর্টের কাগজ নিয়ে ওই গ্রামে এসে ঠাকুর নামে কোনো লোক না পেয়ে আশ্রমের মন্দিরে এসে প্রধান মহারাজকে সামনে পেয়ে অবাঙালি সমন্দার মহারাজকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা, ঠাকুরকে কোথায় পাই বলুন তো? মহারাজ সব শুনে বুঝলেন এটা ঠাকুরের একান্ত ভক্ত কৃষ্ণের কেশের সমন, যে প্রতি কাজে ঠাকুরের কৃপা দেখতে পায়। তিনি লোকটিকে বললেন, আপনি একদম ঠিক জায়গায় এসেছেন, ঠাকুর এখানেই থাকে।
দুপুরবেলা ঠাকুর একটু বিশ্রাম নিচ্ছেন, আপনি আমাকে দিয়ে যান, আমি তাকে দিয়ে দেবো। মহারাজের সই নিয়ে সমন্দার চলে গেলে মহারাজ বিকেলবেলা কাগজটা ঠাকুরের বেদিতে চাপা দিয়ে রেখে মনে মনে ঠাকুরকে বললেন, ঠাকুর, তোমাকে সাক্ষী করেছে তোমার ভক্ত কৃষ্ণ মাঝি, তুমি দেখো কি করবে। যথারীতি শুনানি শুরু হলে মহাজনের নকল সাক্ষীরা মহাজনের পক্ষে সব বললে। জজ বললেন, কৃষ্ণ মাঝি, তোমার সাক্ষী ঠাকুর কোথায়? কৃষ্ণ বললেন, তিনি এখানেই আছেন। জজ আর্দালিকে ঠাকুরকে সাক্ষী দেবার জন্য ডাকতে বললেন। আর্দালি বলছেন, ঠাকুর ঠাকুর ঠাকুর, উপস্থিত হও। তিনবার বলার পরেই এজলাসের দরজায় এক বৃদ্ধ ঝুঁকে লাঠি হাতে এসে উপস্থিত হলো এবং আস্তে আস্তে হেঁটে সাক্ষীর কাঠগড়ায়। কৃষ্ণ অবাক হয়ে তাকিয়ে, একে এলো আমার ঠাকুর সেজে? বাকরুদ্ধ কৃষ্ণ অপলক চেয়ে তার দিকে। জজ বললেন, বলুন আপনি কি জানেন? ঠাকুর বলছেন, আমি তো সব জানি। মহাজন কৃষ্ণের আসল কাগজটা ওর সিন্ধুকের ভিতরে লাল খাতায় শেষ পৃষ্ঠার মধ্যে রেখেছে। আপনি লোক পাঠিয়ে তা এনে দেখুন, সব বুঝতে পারবেন কে সত্যি বলছে। আমি কৃষ্ণের সাক্ষী, মিথ্যে বলি না। বৃদ্ধের কথার দৃপ্ততায় জজ আর কিছু না বলে মহাজনের সিন্ধুক থেকে তা আনিয়ে সব সত্য প্রকাশিত হতে মহাজনের হাজতবাস এবং কৃষ্ণকে কাগজ ফেরত দিয়ে বললেন, আপনি এই রকম দিব্য দৃষ্টিসম্পন্ন সাক্ষী কোথায় পেলেন? কৃষ্ণ এতক্ষণ বাকরুদ্ধ হয়ে সব কর্মকাণ্ড দেখছিল। জজের প্রশ্নে সম্বিত ফেরত পেয়ে বলল, ধর্মাবতার, আমি ওই বৃদ্ধকে চিনি না, আগে কখনো দেখিনি, বৃদ্ধও নেই, কখন সবার অজান্তে অদৃশ্য হয়ে গেছেন। জজ তো ততোধিক অবাক হয়ে ভাবলেন, তাহলে এই বৃদ্ধটি কে? সমন্দারকে তলব করে সব জেনে ওই দিনই জজের কর্ম আর সংসার ত্যাগ করে কৃষ্ণের গ্রামের আশ্রমে উপস্থিত হলেন। মনে এক দারুণ অনুতাপ নিয়ে। এই জগতের ঠাকুর, তাকে তিনি কাঠগড়ায় দাঁড় করিয়ে রেখে নিজে বিচারকের আসনে বসে বিচার করলেন। এই পাপ তার অজান্তেই হয়েছিল। তবুও তিনি পাপ করেছিলেন এই মনে করে তার প্রায়শ্চিত্ত করতে যত দিন বেঁচেছিলেন ঠাকুরের সামনে দাঁড়িয়ে ঠাকুরকে ডেকে কেঁদে কৃপা করে পাপমুক্ত করতে বলতেন। ভক্তের ভগবান ভক্তের সাথেই থাকে। কৃষ্ণ এক ভক্ত যে সারা জীবন ঠাকুরকে ডেকে পেল, আর এক ভক্ত জজ মহারাজ যে অহেতুকী কৃপায় সিদ্ধ হলেন। জয় ঠাকুর, জয় মা, জয় তু স্বামীজি মহারাজ। নমস্কার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।